নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি মাটন টিকিয়া উইথ গ্রেভি। আসুন তাহলে আমার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এই মাটন টিকিয়া খেতে অসাধারণ হয়, এত সুস্বাদু খেতে হয়, খুব ভালো লাগে খেতে। তাই আজকে আমি মাটন টিকিয়া রেসিপিটি নিয়ে চলে এসেছি। তাহলে শুরু করা যাক আমার এই রেসিপিটি। মাটনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাটন টিকিয়া বানানোর জন্য আমি এখানে 350 গ্রাম মাটন নিয়ে নিয়েছি। মাটনটাকে আমি ভালো মতন পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আমি এখানে একটু গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, জয়িত্রী, কাজু বাদাম, পোস্ত, চার মগজ নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। মাটনটাকে এবারে ম্যারিনেশন করব। তার জন্য আমি বড় এক চামচ রসুন বাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা ডিম, এক চামচ জায়ফল গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী নুন, চিনি, 2 চামচ মতন যে গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়োটা, শুকনো লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স 1 চামচ ও এখানে আমি ছোলার ছাতু ব্যবহার করেছি বাইন্ডিংয়ের জন্য 4 চামচে দিয়েছি। দিয়ে ভালো করে সমস্ত মিশ্রণটাকে মেখে নিয়ে হাতেতে তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিয়ে এবারে টিকিয়া আকারে শেপ দিয়ে নেব। প্রতি কটা এভাবে গোল করে চ্যাপটা করে টিকিয়ার মতন করে আমি গড়ে নেব। প্রতি কটা টিকিয়া আমার গড়া হয়ে গেছে। এবারে কড়াইতে ঘি দিয়ে দেব। আমি টিকিয়াগুলো ঘিতে ভাজবো। ঘিতে ভাজলে এর টেস্ট পুরো রেস্টুরেন্ট এর মতন খেতে লাগে।
ঘিটা গরম করে আমি একটা একটা করে টিকিয়াগুলো ছেড়ে দেব। প্রথমে আগে একটা টিকিয়া দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা আমি উল্টে দিলাম। এইভাবে প্রতি কটা টিকিয়া একটা একটা করে টিকিয়াগুলো দেব, দিয়ে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব, দিয়ে কালো ব্রাউন করে ভেজে নেব। একদম লো আঁচে ভাজবো না, আবার হাই আঁচেও ভাজবো না, মিডিয়াম ফ্লেমে এটি সব কটা টিকিয়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। তাহলে ভেতরটাও সিদ্ধ হয়ে যাবে, ভালো মতন ভাজাও হয়ে যাবে। প্রতি কটা টিকিয়া আমার ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবারে আমি তুলে নেব। টিকিয়াটা তো ভাজা হয়ে গেছে, টিকিয়াটা বানিয়ে ফেলেছি। এবারে আমি গ্রেভিটা বানাবো। আসুন তাহলে গ্রেভিটা বানিয়ে নিই। ওই ঘিয়ের মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ও 15টা মতন রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি। সেই পেঁয়াজ রসুনের পেস্টটা ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। 100 গ্রাম মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই 100 গ্রাম টক দইটা দিয়ে দিলাম। এবারে যে গুঁড়োটা করে রেখেছিলাম আমি, কাজু চারমগজ, এইটাও দিয়ে দিলাম পুরোটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ বিট নুন, স্বাদ অনুযায়ী নুন, চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। গরম জল দিয়ে দিলাম মশলাটাকে মিশিয়ে নেবার জন্য। দিয়ে এবারে আমি 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়া জল দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ফুটে গেলে টিকিয়াগুলো এর ওপরে মধ্যে দিয়ে দিলাম। টিকিয়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম, যেটা আগে থেকে টিকিয়াগুলো ভেজে রেখেছিলাম। এবারে এটি ফুটতে ফুটতে ভেতরে টিকিয়াটাও একটু সিদ্ধ হয়ে যাবে আর টিকিয়াটার ভেতরে রস ঢুকে যাবে। ফুটে গেলে এক পিঠ উল্টে দিয়ে দেব, অপর পিঠটা উল্টে দেব। দেখুন ফুটতে ফুটতে কেমন আস্তে আস্তে ঘিটা ওপর দিয়ে ভেসে উঠছে।
মশলা যত ভালো করে কষানো হবে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। শেষে জায়ফল এক চামচ মতন, ছোট্ট চামচের এক চামচ মতন দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আজকের আমার রেসিপি মাটন টিকিয়া উইথ গ্রেভি। অসাধারণ দুর্দান্ত স্বাদের এই টিকিয়াটা খেতে হয়।
আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমি চ্যানেলে নতুন ভিডিও দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার আমি হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।